ঢাকা শহর তখন ছিল ফাঁকা এবং এত দালান কোঠা ছিল না, এবং তখন ছিল অনেক সুন্দর একটা পরিবেশ।
এখানে প্রকৃতির পাখিরাই ঠিক মতো থাকতে পারছে না, আমরা তো চিন্তাই করতে পারি না।
আমরা নিজেদের ইন্টারভেনশন করে, নিজেদের কোনো প্রচেষ্টা করে বাংলাদেশের কোনো পার্টে আমরা বায়ু দূষণ কোনোভাবে কমাতে পারি নাই।
যদি কোনো কিছু অবৈধ থাকে সেটাকে ভেঙেই আসলে আবার সুন্দর করে করতে হবে, না হলে আস্তে আস্তে এমন একটা দিকে যাব তখন আর ফেরার পথ থাকবে না।
আমার নাম আব্দুল সালাম, আমি থাকি বউবাজার ট্যানারি মোড়। ওখান থেকে আমি চল্লিশ বছর থেকে রিক্সা চালাই এবং আমার পরিবারে আটজন লোক, আমি এই রিক্সা চালিয়ে তাদের জীবন নির্বাহ করে দিন কাটা, ডাল ভাত খাই। চল্লিশ বছর আগে এত গাড়ি ঘোড়া ছিল না এবং খুব ফাঁকাভাবে মানুষ শ্বাস প্রশ্বাস নিতে পারতো। দিনটা অনেক পাল্টে গেছে এবং সেরকম আর নেই। এখন রিক্সা চালা আরাম পাওয়া যায় না, রাস্তাঘাটে গাড়ির ধোঁয়া বাড়ছে এবং বড় বড় বিল্ডিংয়ে থেকে ধুলা বালি রাস্তাঘাটে ছড়া গেছে এবং বাতাসে সেগুলা আমাদের নাকে কানে মুখে যায় এবং সেগুলা ধুলাতে আমাদের শ্বাসকষ্ট বৃদ্ধি পায়।
আমাদের বর্জ্য মিসম্যানেজমেন্টের কারণে থ্রি ডাইমেনশনাল প্রবলেম হচ্ছে, মাটি, পানি, বায়ু তিনটি দূষিত হচ্ছে। এই ক্ষেত্রে যে শুধুমাত্র বর্জ্য থেকে যে ধোঁয়া পোড়ানোর কারণে ধোঁয়া বায়ু দূষণ হচ্ছে তা না, এই বর্জ্য যেখানে সেখানে ফেলে রাখার কারণে অণুজীবগুলো বাতাসে ভেসে বেড়াচ্ছে এবং অনেক মাইক্রোবিয়াল প্যাথোজেন মানুষকে ইনফেকশন সৃষ্টি করছে বিভিন্নভাবে।
আমি আলবিনা শাহনাজ, আমি যোগা ট্রেনার হিসেবে আছি, instructor Joyson yoga and wellness centre. Beetroot নাই? বিট আমার বেড়ে ওঠাটা ছিল পুরান ঢাকায়, সেই পঁয়তাল্লিশ বছর আগের কথা বলছি। তখন পুরান ঢাকাটা এখনের মতো আর ছিল না, মানে আগের মতো ছিল, আগে ছিল অন্যরকম। যেমন আমরা খেলাধুলা করতে পেরেছি, মাঠ ছিল, আমাদের বাসার সামনে একটা অনেক বড় উঠান ছিল, গাছ ছিল, চারিদিকে সুপারি গাছ ছিল, নারকেল গাছ ছিল, তো অন্যরকম একটা পরিবেশ ছিল। এখন আর কিন্তু সেই জিনিসটা আমরা পাচ্ছি না। বড় বড় বিল্ডিং হচ্ছে, সেখানে কিন্তু পানি দেওয়া হচ্ছে না, যার জন্য ডাস্ট একদম এত ডাস্ট আমরা বের হলে নিঃশ্বাস নিতে পারি না।
আমি স্থপতি সাইকা ইকবাল মেঘনা, আমি আর্কিটেকচার প্র্যাকটিস করছি। আমার ফার্মের নাম স্টুডিও মরফোজেনেসিস লিমিটেড। যেটা আমরা এখন খুব জোর দেই যে রিইউজ, রিপারপাস এবং রিসাইকেল করা একটা যে কোনো প্রজেক্টকে you can transform, but ওইটার বেসিক কাঠামোটা ঠিক রেখে আমরা কিন্তু ওয়ালগুলো নিয়ে কাজ করতে পারি, আমরা গ্রিন রুফ অ্যাড করতে পারি, গ্রিন ফাসাদ অ্যাড করতে পারি। সো এটা সম্ভব। মানে আর্কিটেকচারাল যে আমাদের নলেজ আছে বা আমাদের যে সাস্টেনেবিলিটির যে এক্সপার্টাইজ আমাদের আছে বা অন্য যে এক্সপার্ট আছে তাদের সাথে কোলাবোরেট করে আমি মনে করি যে পুরানো যে বিল্ডিংগুলো যেগুলো ভেঙে ফেলাটা ফিজিবল না, বাট ওগুলোকে হয়তো ট্রান্সফর্ম করে খুব ভালো কোনো রিপারপাস করা সম্ভব।
আমি অধ্যাপক ডক্টর আহমেদ কামরুজ্জামান মজুমদার, আমি স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ে পরিবেশ বিজ্ঞান বিভাগে অধ্যাপনা করি। আমরা দ্রুততম সময়ে নির্মাণ বিধি মেনে নির্মাণ কাজগুলো করতে হবে। যে স্ট্রাকচারগুলো হচ্ছে সেগুলোর জন্য অনেক র মেটেরিয়াল খোলাভাবে না এনে বরং স্টেক ইয়ার্ড ব্যবহার করা, শহর থেকে দূরে কোথাও। এই ব্রিকফিল্ডটা এইভাবে থাকবে না, এই এইভাবে হতে পারে না। পঞ্চাশ সালে এই ধরনের ওপেন ফায়ার ব্রিক তৈরি বা ওপেন বার্নিংয়ের পরিবর্তে আমরা হাই টেকনোলজি ব্যবহার করে ইন্ডাস্ট্রিয়াল ফর্মে ব্রিকগুলো হবে এবং মোস্টলি সেগুলো ব্লক ইট অথবা স্যান্ড ব্রিক হবে বা হলো ব্রিক হবে।
আসলে করোনা আমাদেরকে একটা জিনিস শিখিয়ে দিয়ে দিয়ে মানে শিখেছে, যেটা হলো নিঃশ্বাস। আমাদের বডির সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো নিঃশ্বাস, যেটা ছাড়া আমরা বাঁচতে পারি না। দেখেন আপনি হয়তোবা কোমাতে আছেন, আপনি লাইফ সাপোর্টে, কিছুই চলছে না, শুধু নিঃশ্বাসটা চলছে। তো আমরা যদি সেই দিকে ফোকাস করি, নিঃশ্বাসটা কি? এটা হলো ছিল একটা অক্সিজেন। তো এই অক্সিজেনটাকেই আমরা ভুলে যাচ্ছি যে অক্সিজেন আমার নিতে হবে, কার্বন ডাইঅক্সাইডটা আমাকে ছাড়তে হবে, যে আমি যে ছাড়বো সেটা কোথায় যাবে, সেটা তো গাছ নিবে।
এখন কিন্তু খুব অনেক রকম পদ্ধতিতে ফরেস্ট করে ফেলছে এখন, হ্যাঁ, কৃত্রিম বন। তো why not, আমরা কেন একটা মানে সহাবস্থানটা চিন্তা করতে পারছি না? আমার ঢাকায় কেন একই সাথে কিছু কিছু জায়গা আমার বড় বড় পার্ক, ফরেস্ট এরকম হয়ে যাবে না?
অল্প পরিসরে মেট্রো রেল পরিচালিত হওয়ার সাথে সাথে আমরা লক্ষ্য করছি যে মোটামুটিভাবে সাত আট পার্সেন্ট বায়ু দূষণ ওই মেট্রো রেল যে এলাকায় চলছে সেখানে কমে এসেছে। ঢাকার রাস্তাগুলো খুব একটা ন্যারো না। সমস্যা হচ্ছে এইটাকে আমরা সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এই রাস্তাগুলোকে যান চলাচলের উপযোগী রাখতে পারি না এবং এটাকে ম্যানেজমেন্টের আওতায় আমরা রাখতে পারি না, ট্রাফিক সিস্টেমটা ভালো রাখতে পারি না, যে কারণে এই এইটুকু রাস্তায় যে পরিমাণ যানবাহন চলাচল সুন্দরভাবে করতে পারতো সেটিও করতে পারছে না। ফলে এটি যদি আমরা ডিসিপ্লিনে নিয়ে আসতে পারি তাহলে আমরা ইমার্জেন্সি লেন এবং সাইকেল লেন এই দুটিকে কোঅর্ডিনেশন করে আমরা আলাদা একটা লেন বের করা আমাদের জন্য কঠিন না।
এই পরিবেশে আপনাকে মানিয়ে চলার জন্য অবশ্যই যোগা। আর যোগা যেটা করছে বডিটার সাথে আপনার মাইন্ডটাকে, আপনার বডির ভেতরে অর্গানগুলোকে, বডির অর্গানগুলোকে ভালো রাখছে। চলে যাব, দুটো হাত ক্লোজ, ইনহেল করে দুটো হাতকে উপরে। অ্যাজমার প্রবলেম হয়ে যাচ্ছে, হ্যাঁ, তারপর মাইগ্রেন হচ্ছে, সাইনাস হচ্ছে। তো যোগার মেন ফোকাসটাই হলো ব্রিদ ইন ব্রিদ আউট। নিঃশ্বাস নাও, প্রাণ ভরে নিঃশ্বাস নাও, প্রাণ ভরে নিঃশ্বাসটাকে ছাড়ো। তো সেটা ছাড়ছি আর নিচ্ছি, কোথায় ছাড়ছি কোথায় নিচ্ছি, এটাকে যদি আমি আবার ফোকাস করতে যাই আমার আবার গাছে চলে আসতে হয়। ওকে, রেস্ট। যেমন আমি এই জায়গায় যখন বিকেলে সারা দিনের ব্যস্ততার পরে হাজব্যান্ড বাচ্চারা সারাদিন যাই করি, বিকেলবেলা এসে যখন ছাদে কেউ পানি দিচ্ছি, কেউ গাছের আগাছা পরিষ্কার করছি, কেউ ফল তুলছি, তারপর একটু চা খাচ্ছি, অন্যরকম একটা শান্তি। তো এইটা হলে আসলে আমরা যে পলিউশনগুলো, সাউন্ড পলিউশন, তারপর এয়ার পলিউশন, এই পলিউশনগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
পঁচিশ বছর পরে আমি ঢাকা শহরকে সবুজ দেখতে চাই এবং গাছপালা যেন থাকে এবং বড় বড় গাছ ছোট গাছ সব মিলে যেন থাকে এবং শ্বাস প্রশ্বাস নিতে পারি এবং তার সেই গাছপালা থেকে আমরা যেন আরও অনেক শরীরের ইয়া পাই, অক্সিজেন পাই।
একটা খুব মজার প্রজেক্ট দিয়েছিলাম স্টুডেন্টদের, সেটা হচ্ছে যে ওরা ল্যান্ডস্কেপ করবে, বাট ও নিজেকে মানুষ ছাড়া যে কোনো কিছু ভাববে। এবং প্রজেক্টগুলোও খুব মজার এসেছিল, কারণ ও ভাবছিল যে কেউ একজন ডিজাইন করেছে যে এত বড় বড় গাছ লাগবে কারণ বানরগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় না হলে যেতে পারে না।
দুই হাজার পঞ্চাশ সালের এই শহরটাকে আমি দেখতে চাই সবুজে ঘেরা, পুরো মানে শহরটাই থাকবে সবুজায়ন, ছোট্ট একটা জায়গাও একটা গাছ থাকবে।
বর্তমানে তো আমার ঢাকার বাসীরা জানালাই খুলতে পারে না দূষণের জন্য, বায়ু দূষণের জন্য। সো দুই হাজার পঞ্চাশ সালে কারো জানালাই বন্ধ থাকবে না, কারণ প্রত্যেকটা জানালা দিয়ে নির্মল বাতাস আসবে।